নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটা হলো ষষ্ঠীর দিন। প্রতিদিন এতটাই চাপে ছিলাম, ভিডিও আপলোড করার সময় হয়ে ওঠেনি, তাই ষষ্ঠীর দিনের ভিডিও আজকে আপলোড করছি। সকালেই চলে গিয়েছিলাম কলেজে, কারণ সেই দিনই ছিল আমাদের শারদ উৎসব। দেখতেই পাচ্ছেন মায়ের অপরূপ রূপ। দেয়াল পত্রিকার উদ্বোধনও হবে আজ। এসেছেন কলেজে আজকে বিশিষ্ট অতিথিবৃন্দ। পুজোর তোড়জোড় এখানে প্রায় শুরুই বটে। তারপর একে একে হলো অনুষ্ঠান, পুরস্কার বিতরণ, এছাড়াও বস্ত্র বিতরণও হচ্ছিল।
সাধ্বী কল্যাণী গিরি মাতাজি, যাকে আমরা পেয়েছি এবছর একটু অনুষ্ঠানের আঙ্গিক এবং অবয়ব ওনাকে পেয়ে হলো এই আনন্দঘন অনুষ্ঠান। দেবেন, সকলে হাতের তালি দেবেন। আমাদের আজকের মূল অনুষ্ঠান এবং যাকে নিয়ে মূল অনুষ্ঠান, দেবী মা দুর্গার উদ্বোধন। সকলকে বলবো হাতের তালি দেবেন। এবছরে আমাদের ওয়ার্ল্ড ম্যাগাজিন উদ্বোধিত হলো, যেখানে ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সম্মানীয় শিক্ষক প্রসেনজিৎ বাবুর অনেক সহযোগিতায়। সকলেই একটা জিনিস অনুভব করতে পারছে কিনা জানি না, প্রকৃতি আর রুদ্র বন্দনা পাল।
আজকে যে আমরা দেবী মায়ের মূর্তি দেখছি, সেই দেবী মাকে সামনে রেখে এক শিল্পীর জীবন কাহিনী নিয়ে আমি একটা আবৃত্তি পড়ে শোনাচ্ছি। 40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে, ওই হাসিটাকে দেখব বলে। 40টা ফাগুন আমি খরচ করেছি তোমার গ্রীবার ওই অহংকারকে একবার চুম্বন করব বলে। আমি কুমোর পাড়া
সামন্ত, পুতুল যমুনা মাঝি, শাড়ি তুলে দিচ্ছেন রীনা সাহু। সোমনাথকে বলবো একটু ছবি করার জন্য। সখীরা
যারা দেবে এখানে চলে আসছে, এখান থেকে হাত বাড়িয়ে দিবে। এখানে দাঁড়িয়ে যারা যারা দেবে এখানে চলে আসছে, তাড়াতাড়ি হবে।
এক এক করে তুলে কমলা।